আপনাদের মধ্য থেকে অনেকে আমাদের সাথে জুড়ে কাজ করছেন, তাদেরও কোশ্চেন, শুধু ভিডিও দেখেন, আমাদেরকে সাবস্ক্রাইব করেননি এখনো। চুয়াত্তর পার্সেন্ট মোটামুটি সাবস্ক্রাইব না করে আমাদের ভিডিও দেখেন, আমাদেরকে ভালোবাসা দেন, হয়তো তাদের মধ্যে কিছু লাইকও করেন। আশা করবো ওই চুয়াত্তর পার্সেন্টটা, যেমন এখন ছাব্বিশ পার্সেন্ট আমাদের সাবস্ক্রাইব করা আছে, বাকি চুয়াত্তর পার্সেন্ট সাবস্ক্রাইব করা নেই। বন্ধুরা, আরেকটু ভালোবাসা বোধ হয় আশা করতে পারি, তাহলে মোটিভেশন আরও আমরা বেশি পাবো আপনাদের জন্য ভিডিও বানানো। যেমনটা আজকের ভিডিও, কারেন্ট অ্যাকাউন্টে upi লিমিট কত? দাদা, স্যার, আমার কাছে তো কারেন্ট অ্যাকাউন্ট আছে, তাহলে আমি upi transaction কেন করতে পারবো না? করলে অসুবিধা কি? যারা অসুবিধার সম্মুখীন হয়েছেন তাদের কথাও শুনেছি। যারা কারেন্ট অ্যাকাউন্ট খুলেছেন এবং upi transaction ধড়াত্তালে করছেন আলাদা আলাদা কাস্টমারের জন্য, তারাও কোনো একটা কমপ্লেন্ট হলেই এমনভাবে ফাঁসবেন, প্রত্যেকটা ট্রানজাকশানের উত্তর আপনাকে দিতে হবে। এনপিসিআই বলছে পঁচিশ হাজার থেকে শুরু করে পার ট্রানজাকশান পার ডে এক লাখ টাকা পর্যন্ত আপনি ট্রানজাকশান করতে পারেন। টার্মস অ্যান্ড কন্ডিশনস, শিক্ষার ক্ষেত্রে কোনো ইউনিভার্সিটি ফিস পেমেন্ট, হসপিটালের ক্ষেত্রে পাঁচ লাখ টাকা পর্যন্ত সিঙ্গেল ট্রানজাকশানে পারমিশন দিয়েছে। সেটা সেভিংস অ্যাকাউন্ট হতে পারে, কারেন্ট অ্যাকাউন্টও হতে পারে। বন্ধুরা, সেভিংস অ্যাকাউন্টে আমরা বারবার বলি ব্যবসা করবেন না, সেভিংস অ্যাকাউন্ট ব্যবসা করার জন্য নয়, কিন্তু তার মধ্যে আপনারা অনেকে করেন। যতদিন কোনো কমপ্লেন্ট না হচ্ছে, আপনার ওই সেভিংস অ্যাকাউন্ট আতস কাচের তলায় না আসছে, সাইবারের হোক আইটিআর এর হোক, ততদিন আপনি নিশ্চিন্তে থাকুন। তারপরে যদি কমপ্লেন্ট হয় বা সাইবার ক্রাইম বা আইটিআর এর নজরে চলে আসে, আপনার প্রত্যেকটা ট্রানজাকশন হিসাব দিতে হবে, যেটার থেকে আপনি ব্যবসা করেছেন, প্রফিট কত করেছেন কি করেছেন সেটা দেখতে যাবে না, বিশাল বড় আকারে ফাইন, জেল জরিমানা হতে পারে। এটা চলে গেল সেভিংস অ্যাকাউন্ট। সেভিংস অ্যাকাউন্ট পয়সা জমানোর জন্য, এবং ব্যক্তিগত লেনদেন অবশ্যই আপনি করতে পারেন, সেটা এক লাখ টাকাও হতে পারে। কারেন্ট অ্যাকাউন্টে চলে আসি। কারেন্ট অ্যাকাউন্ট মানে হচ্ছে ব্যবসার জন্য। নিজের নামেও কারেন্ট অ্যাকাউন্ট খোলা যায়, ব্যবসায়িক কোনো ডকুমেন্টস নেই, প্রোপাইটারশিপ ব্যবসা, আপনি নিজের নামে কারেন্ট অ্যাকাউন্ট খুলেছেন, ওকে। ব্যবসায়িক লেনদেন অবশ্যই করবেন। আপনার ব্যবসায়িক লেনদেন আর আপনি ডিএমটি মানি ট্রান্সফার বা মানি ট্রান্সফারের ব্যবসা করেন, সেটাকে সেটার সাবস্টিটিউট হিসাবে স্ক্যান পে ইউজ করছেন আপনার নিজের bank account কারেন্ট অ্যাকাউন্ট থেকে বা বিজনেস নেমের কারেন্ট অ্যাকাউন্ট থেকে, টোটালি ইলিগাল করছেন। আপনার ওই কারেন্ট অ্যাকাউন্ট পার্সোনাল প্রোপাইটারশিপ বা বিজনেস কারেন্ট অ্যাকাউন্টের যে বিজনেস লেনদেনগুলো বুঝে নিন। আপনি ব্যবসার জন্য কোনো প্রোডাক্ট বা সার্ভিস তো নিশ্চয়ই কেনেন, আপনার কোনো না কোনো হোলসেলার তো আছে, তাকে পেমেন্ট করুন, যত ইচ্ছা পেমেন্ট করুন। imps মোড হয়, এনইএফটি মোড হয়, আরটিজিএস মোড হয় বড় অ্যামাউন্ট হলে। আপনারা জানেন হয়তো এই upi কিন্তু imps এরই একটা রূপান্তর, একটা কনভার্টেড রূপ। imps transaction করতে account number, I F S C code, account হোল্ডারের নাম সবকিছু দিতে হয়। এখন যদিও ফেচ হয়ে যায়। upi একটা মোবাইল নাম্বারে প্রথম থেকে ওই যে অ্যাকাউন্ট ডিটেলসটা আমরা চাই বললাম, ওটা লিঙ্কড থাকে, সেটা হচ্ছে ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস। আপনি কারেন্ট অ্যাকাউন্ট দিয়ে লাখ লাখ টাকা পেমেন্ট করুন, আনলিমিটেড পেমেন্ট করুন, কিন্তু আপনার ব্যবসার জন্য আসা প্রোডাক্ট বা সার্ভিস, কারণ আপনি যেখান থেকে প্রোডাক্টটা নিচ্ছেন তার কাছেও জিএসটি আছে, বড় ব্যবসাদার, আপনার হোলসেলার, আর আপনি upi লাখ লাখ টাকার প্রোডাক্ট নিচ্ছেন, তার মানে আপনার কাছেও জিএসটি থাকা আবশ্যক। যদি আমাদের কথাগুলো শুনে যদি খারাপ লাগে সাবধান হয়ে যান। ওষুধ তো কখনো কখনো তেতো লাগেই, কিন্তু কাজ হয়। বাকিটা আপনারা বুদ্ধিমান। সেভিংস অ্যাকাউন্টে ব্যবসা করবেন না, ব্যবসায়িক লেনদেনও খুব বেশি করবেন না, প্রোডাক্ট বা সার্ভিস হলেও কারেন্ট অ্যাকাউন্ট খুলে নিন একটা। আর কাস্টমারকে আলাদা আলাদা কাস্টমারের অ্যাকাউন্টে টাকা ইনকাম করার জন্য ডিএমটি মানি ট্রান্সফারের সাবস্টিটিউট হিসাবে তো ব্যবহার করবেনই না upi কে। কারেন্ট অ্যাকাউন্টেও same rules applicable. Current account মানেই আপনি upi করে আলাদা আলাদা কাস্টমারের অ্যাকাউন্টে পয়সা পাঠানোর জন্য এলিজেবল নন, নন এলিজেবল, ইললিগাল প্র্যাকটিস করছেন, করবেন না। করলে আপনার লস। একটা কমপ্লেন বা একবার সাইবার বা আইটিআর এর নজরে চলে এলেই পুরনো করা আট বছরের প্রত্যেকটা লেনদেনের হিসাব চাইলে আপনাকে দিতে হবে বন্ধুরা। ওটাই যদি আপনি কোনো wallet থেকে ব্যবসা করেন তাহলে আপনার খুব একটা টেনশন থাকলো না। সেটা ডিএমটি মানি ট্রান্সফার করুন ইকেওয়াইসি দিয়ে বা আমাদের পোর্টালে আধার ওটিপি কেওয়াইসি দিয়ে একটা মোবাইল নাম্বার বা একটা আধার কার্ডে দু লাখ টাকা পর্যন্ত, বা টার্মস অ্যান্ড কন্ডিশনস যদি আপনি মানেন তাহলে স্ক্যান পে আপনি আমাদের পোর্টাল থেকে করুন, নিজের BANK ACCOUNT থেকে নয়, বা আমাদের না হয় অন্য কোনো পোর্টাল আপনাকে সুবিধা দিচ্ছে, আপনি সেখান থেকে করুন। পোর্টালের wallet থেকে যদি আপনি স্ক্যান পে করেন, upi ট্রান্সফার করেন কাস্টমারের জন্য, সেখানে যে চার্জ কাটা হয় তার মধ্যে জিএসটি ইনক্লুডেড, তো আপনার খুব একটা টেনশনের কিছু থাকলো না। হ্যাঁ, অবশ্যই টার্মস অ্যান্ড কন্ডিশনস অ্যাপ্লিকেবল এবং কিছু ডেটা কিন্তু আপনাকে রাখতে হবে। আশা করি কারেন্ট অ্যাকাউন্টের লিমিট নিয়ে আপনারা যারা কোশ্চেন করেন কমেন্টসে এসে বা আমাদের হোয়াটসঅ্যাপে এসে বা ফোনে যাদের আমাদের টিম মেম্বারদের সাথে আমাদের বার্তালাপ হয়, খানিকটা উত্তর দেওয়ার আপনাদের বোঝানোর চেষ্টা করা গেল। ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটা ভালো লাগলো, লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। আর ম্যাক্সিমাম পার্সেন্টেজ মানুষ সাবস্ক্রাইব করে মোটিভেট করুন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন, কারণ IND tech zone YouTube channel আপনাদের সাথে সবসময় আছে।